নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। বাংলা থেকে এই মুহূর্তে সবথেকে বড় যে খবরটি জানা যাচ্ছে তা হলো, এবার জনগর্জন সভা থেকে বিয়াল্লিশটি আসনেরই প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল এবং তাতেই রয়েছে চমক। তৃণমূলের হয়ে প্রার্থী হচ্ছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। অভিনেত্রী রচনা ব্যানার্জিকে হুগলি থেকে প্রার্থী করা হয়েছে তৃণমূলের তরফে। আমরা সকলেই জানি যে অভিনেত্রী লকেট চ্যাটার্জি ইতিমধ্যেই হুগলি থেকে সাংসদ রয়েছেন এবং তিনি বিজেপির সাংসদ এবং আবারও তাকে হুগলি থেকে প্রার্থী করেছে বিজেপি। এবার ফলে দুই অভিনেত্রীর মধ্যে কড়া লড়াই হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। একদিকে যেমন অভিজিৎ অভিনেত্রী লকেট চ্যাটার্জি প্রার্থী হবেন, অপরদিকে অভিনেত্রী রচনা ব্যানার্জি প্রার্থী হতে চলেছেন। ফলে এখন দেখা যে বাংলা থেকে লোকসভা নির্বাচনে কে জয় পায়, লকেট চ্যাটার্জি নাকি রচনা ব্যানার্জি। এনএম নিউজের সঙ্গে থাকুন বাংলা থেকে আরও পরবর্তী বড় খবর পেতে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।